খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মেটাবোলাইট এবং মাইক্রোবায়াম ডেটাসেটগুলির এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিশ্লেষণগুলি ইঙ্গিত দেয় যে অল্প বয়স্কদের মধ্যে খাদ্য তালিকাগত হস্তক্ষেপের ওপর ফোকাস করা হলে বা করা কোলন ক্যান্সার প্রতিরোধে আরও কার্যকর হতে পারে। ক্লিভল্যান্ড ক্লিনিকের একটি সাম্প্রতিক গবেষণা দেখা গেছে যে খাদ্য থেকে প্রাপ্ত অণু, যা মেটাবোলাইট নামে পরিচিত, সেগুলি তরুণ সূচনা কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে যেগুলি লাল এবং প্রক্রিয়াজাত মাংস খাবার সাথে যুক্ত। এনপিজে এনপিজে প্রেসিশন অনকোলজিতে প্রকাশিত গবেষণাটি মেটাবোলাইট এবং মাইক্রোবায়াম ডেটাসেট তারা বিশ্লেষণ করেছেন এবং জোর দিয়েছেন যে ষাট বছরের কম বয়সী প্রাপ্তবয়স্কদের জন্য সবচেয়ে কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থাগুলির মধ্যে একটি হলো তাদের স্বাস্থ্য সেবা প্রদানকারীর সাথে তাদের খাদ্য নিয়ে আলোচনা করা। কোলোরেক্টাল ক্যান্সারের জন্য বর্ধিত পর্যবেক্ষণ এবং স্ক্রিনিং একটি অত্যন্ত সহায়ক হাতিয়ার। দর্শক, এই পদ্ধতিগুলির সাফল্য সত্ত্বেও এই তথ্যগুলি নির্দেশ করে যে চিকিৎসকরা তাদের অল্প বয়স্ক রোগীদের সাথে একটি ভিন্ন পদ্ধতি গ্রহণ করতে পারেন, বলছেন সিনিয়র লেখক এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল অঙ্কোলজিস্ট সুনীল কামাত। দিনের শেষে আমাদের যত্নের মডেলগুলি ষাট বছরের বেশি বয়সী প্রাপ্তবয়স্কদের জন্য প্রয়োগ করা অবাস্তব, কারণ আমরা সিস্টেমের প্রত্যেককে বার্ষিক কোলোনোস্কোপি দিতে পারি না, তিনি ব্যাখ্যা। যা অনেক বেশি সম্ভব তা হলো সিস্টেমের প্রত্যেককে একটি বায়োমার্কার পরিমাপ করার জন্য একটি সহজ পরীক্ষা দেওয়া যা তাদের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি নির্ধারণ করবে। তারপরে আমরা সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের যথাযথ স্ক্রিনিং দিতে পারি। প্রাক্তন ক্লিনিক্যাল ফেলো থিজুস জয়কৃষ্ণন এমডি এবং Microbial Sequencing and Analytics Resource কোরের পরিচালক নার্সিস সাংওয়ান পিএইচডি এই কাজে সহনেতৃত্ব দিয়েছিলেন। তিনি ক্লিভল্যান্ড সেন্টারের ইয়াং আনসেট কোলোরেক্টাল ক্যান্সারের গবেষকরা ক্লিভল্যান্ড ক্লিনিকে তরুণ বা গড় সূচনা কোলোরেক্টাল ক্যান্সারের জন্য যত্ন নেওয়া ব্যক্তিদের কাছ থেকে রোগীর ডেটার বড় আকারের বিশ্লেষণ সরবরাহ করেছেন। এই দলের পূর্ববর্তী একটি গবেষণায় তরুণ বনাম গড় সূচনা কোলোরেক্টাল ক্যান্সারের বিপাকীয় মানে খাদ্য থেকে প্রাপ্ত অণু পার্থক্য চিহ্নিত করা হয়েছিল, যখন অন্য একটি কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত তরুণ এবং বয়স্কদের মধ্যে অন্ত্রের মাইক্রোবায়োমের পার্থক্য চিহ্নিত করেছিল। এই অধ্যয়নগুলি তরুণ সূচনা সিআরসি অধ্যয়নের জন্য অনেক সম্ভাব্য দিক নির্দেশ প্রদান করেছে। যাই হোক, যখন ক্যান্সারের ঝুঁকিতে আরও কারণ জড়িত থাকে তখন কি ঘটছে তা বোঝা এবং ভবিষ্যতের গবেষণার পরিকল্পনা করা আরও জটিল হয়ে ওঠে, ডক্টর সাংওয়ান বলছেন কথা। এই কারণগুলির মধ্যে মিথস্ক্রিয়া, যেমন আমাদের অন্ত্রের ব্যাকটেরিয়া আমাদের বিপাককে গ্রাস করে এবং তাদের নিজস্ব উৎপাদন করে, এটিকে আরও জটিল করে তোলে। কিন্তু বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।